আরো জোরে শুভ।
পাতা ঝরার দিন শেষ, আমাদের পাতা ঝরার দিন শেষ। দেয় নতুনের ডাক, দেয় নতুনের ডাক, যা হারালো যা ফুরলো স্মৃতির খাতায় থাক। আমাদের বাঙালির এই উৎসব, এটা কোনো ধর্মীয় উৎসব নয়, এটা আমাদের সমগ্র বাঙালি জাতির উৎসব, আমাদের সংস্কৃতির উৎসব। আজ আমরা আনন্দে মেতে উঠব। শত কণ্ঠে এই প্রথমবারের মতো এই টরন্টোর বুকে আমরা একসাথে গান গাইবো। আকাশে বাতাসে মাটিতে চতুর্দিকে আনন্দের ছড়াছড়ি, সবার মনে আনন্দ, সবার মনে আনন্দ। ও ইয়া! আমরা শত কণ্ঠ থেকে হাজার কণ্ঠে আজ গাইবো, এসো হে বৈশাখ, আমাদের এক করে দাও, একসাথে মিলিয়ে দাও, আমরা তালে তালে চলবো। শুভ নববর্ষ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আমরা এই মুহূর্তে আছি কানাডাতে এক টুকরা Bangladesh খ্যাত ড্যানফোর্থ, টরন্টোর ড্যানফোর্থ এলাকায় মঙ্গল শোভাযাত্রায় আজকে চোদ্দোশো একত্রিশ বাংলা সনের প্রথম দিন। তো আপনাদের সকলকেই নববর্ষের শুভেচ্ছা। এবং আপনারা দেখুন এখানে বাংলাদেশি বাঙালিরা অত্যন্ত মহা সমারোহে নববর্ষ পালন করছে, উদযাপন পালন করছে। দর্শক, বাংলা ভাষা বাঙালির চিরায়ত ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি বাংলার গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী, ছড়িয়ে পড়েছে দেশে দেশে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন টরন্টোতে মঙ্গল শোভাযাত্রা। উত্তর আমেরিকার এই দেশ কানাডার টরন্টো শহরে রাজপথে ড্যানফোর্থ এলাকায় শত শত নরনারী, আবাল বৃদ্ধ বনিতা মহাসমারোহে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিচ্ছে। মহাসমারোহে পহেলা বৈশাখকে বরণ করে নিচ্ছে এই শোভাযাত্রার মাধ্যমে। অনেক মানুষের সমাগম হয়েছে দর্শক। অভূতপূর্ব একটি অনুভূতি এবং অভূতপূর্ব একটি পরিবেশও ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর স্বর্ণালী সূর্যচ্ছটায় সকলকে বেশ আনন্দমুখর, উৎসবমুখর মনে হয়েছে। এবং আমরা এই মঙ্গল শোভাযাত্রাটা সারাক্ষণ দেখব। বিশাল এক লম্বা লাইন, অনেক মানুষের, শত শত হাজার হাজার মানুষের অংশগ্রহণে এই মঙ্গল শোভাযাত্রাটি হয়েছে এক আনন্দ এবং উদযাপনের মূর্ত প্রতীক। হ্যাঁ, ওখানে ভালো আছেন? ওকে, কিছু বলেন শুভ নববর্ষ উপলক্ষে।
শুভ নববর্ষ সবাইকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের পক্ষ থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। আমাদের খুবই ভালো লাগছে যে বিদেশের মাটিতে এমন একটি সুন্দর শোভাযাত্রা বাঙালিদের ঐতিহ্যকে ধারণ করে আছে এবং আমরা সবাই বিদেশের মাটিতে বসে আমরা যে বাঙালিয়ানাকে প্রদর্শন করতে পারছি, আমরা যে লালন করছি, এটা সত্যি আমাদের পরম পরম সৌভাগ্যের বিষয়।
Okay, thank you, thank you.
Thank you সবাইকে, আবারও নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
দাদা একটা ইন্টারভিউ নাও, ওই যে জগন্নাথ হলে।
ইন্টারভিউ নিলাম তো একটা, তুমি বলো একটা কিছু।
শুভ নববর্ষ সবাইকে, খুব ভালো লাগতেছে।
Very good, very good. ভালো আছেন?
তো আমাদের দর্শক শ্রোতাদেরকে নববর্ষের জন্য একটা কিছু বলেন।
নববর্ষের সবার জন্য মঙ্গল কামনা করি এবং সবার জন্য শুভ হোক, সারা পৃথিবী সুন্দর হোক, এইসব যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক, এই কামনা, এই প্রার্থনা।
Thank you, thank you.
Welcome.
আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না।
আমরা শান্তি চাই।
কি অবস্থা বৌদি? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপনারে ডাকলাম।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
দর্শক, যেই এলাকার উপর দিয়ে এই মঙ্গল শোভাযাত্রাটি যাচ্ছে, এই এলাকাটির নাম ড্যানফোর্থ অ্যাভিনিউ। এই ড্যানফোর্থ অ্যাভিনিউতে অনেক বাংলাদেশি দোকানপাট আছে, বাংলাদেশিদের আনাগোনা আছে। এইখান থেকেই মূলত টরন্টোর যেই সাংস্কৃতিক বা অন্যান্য কর্মকাণ্ড চলে বাঙালি কমিউনিটিতে, এইটার এই এইটার কেন্দ্রবিন্দু হয়েছে এইখানে। তো এটাকে লিটল Bangladesh বা বাংলা টাউনও বলে অনেকে। এবং এইখানে আপনারা আসলেই দেখবেন যে সেই Bangladesh এর মতো চায়ের কাপে ঝড় তুলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আড্ডা মারে, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। It is a must see place for Bangladeshi. যখনই তারা এই দেশে ঘুরতে আসবে তারা ড্যানফোর্থে আসবেই। তো আমরাও যাই এখানে, বাংলাদেশি শাকসবজি, মাছ, এই জিনিসপত্র কেনার জন্য মানুষ এখানে আসে। ভেরি নাইস একটা এনভায়রনমেন্ট, মনে হবে যে Bangladesh এই আছেন। অনেক মানুষ দেখবেন এইখানে।
আর একটা আরেকটা ছোট রাজ্য বানাইছে।
আপনারা দেখছেন কানাডাতে Bangladesh খ্যাত little Bangladesh, Toronto Danforth Avenue. শুভ নববর্ষ। কি অবস্থা? নববর্ষ উপলক্ষে।
শুভ নববর্ষ সবাইকে, সবার জন্য মঙ্গল বয়ে আনুক নববর্ষ।
এই দাদা, এখানে দেখা হলো, দাদার সাথে দেখা হলো এখানে।
আচ্ছা, ওই দেখা হবে মাঠে। হ্যাঁ,
হ্যাঁ, আসেন আসেন, কথা কথা আছে অনেক। হ্যাঁ
আবার এইখানে। হ্যাঁ, আবার এটা বিশাল মিছিল। হ্যাঁ বলেন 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 বলেন।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ভালো থাক।
আর কি? আচ্ছা, আর কিছু না?
শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ।
শুভ নববর্ষ।
বৌদি শুভ নববর্ষ।
নমস্কার, নমস্কার, ভালো আছেন?
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ভালো আছেন? আপনার প্রতিটি ভিডিও আমি দেখি।
Alright, beautiful, beautiful parade.
একটু বড় করে জায়গাটা, একটু জায়গা দেই, নাচের জন্য একটু জায়গা দেই, সবাই একটু দূরে যাই।
দর্শক, এইখানে যেই মাঠটিতে এখন নাচতেছে এই মাঠটির নাম হলো ড্যান্টোনিয়া পার্ক মাঠ। এইখানে আজকে মেলা বসবে এই পয়লা বৈশাখ উপলক্ষে, এবং এর পাশেই আমাদের মহান ভাষা দিবস একুশে ফেব্রুয়ারির জন্য একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে টরন্টো সিটির বদৌলতে। এবং এইখানে প্রতি একুশের প্রথম প্রহরে এইখানে পুষ্পস্তবক অর্পণ করা হয়, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এই মাঠটা ঘিরে বাঙালি সংস্কৃতির অনেক কিছুই জড়িত রয়েছে। দর্শক, যারা প্রকৃত দেশপ্রেমিক তারা দেশ, মাতৃভাষা, মাতৃভূমি, দেশের সংস্কৃতি কখনোই ভুলতে পারে না, বরং সেটাকে তারা বহির্বিশ্বে এগিয়ে নিয়ে যায়। এবং আমি আশা করব যে আপনারা প্রবাসীদের এই নিরলস প্রচেষ্টায় গর্বিত বোধ করবেন যে আমরা আপনাদেরকে গর্বিত করতে পেরেছি। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন, নমস্কার।
শুভ নববর্ষ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষণে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষণে দাও উড়ায়ে, অসুরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো।